আন্দোলন করে স্বাধীনতা অর্জন করছি, করে আমাদের এই দেশটাকে সুন্দর করে এই চিত্রর মাধ্যমে তুলে ধরার চেষ্টা করছি, যাতে এই চিত্র দেখে বা এই কথাগুলো দেখে আমাদের নিচের প্রজন্ম যারা আছে তারা নতুন করে কিছু শিখতে পারে, তারাও যেন আমাদের মতো প্রতিবাদী হতে পারে, রুখে দাঁড়াতে পারে আমাদের দেশের জন্য। আমাদের দেশটাকে স্বাধীন করার দায়িত্ব, সংস্কার করার দায়িত্ব আমাদের প্রত্যেকেরই।
এখানকার থিম হলো আন্দোলনটা যেভাবে আমরা শুরু করেছিলাম এবং যেখানে শেষ হয়েছে, মানে মোটামুটিভাবে যেখানে আমরা শেষ করেছি সেইটুকুই। এখান থেকে যে আমাদের নতুন জেনারেশন থেকে আন্দোলনটা শুরু হয়েছে এবং এরপরে একের পর এক প্রত্যেকটা ঘটনা আমরা সিরিয়ালি সাজাচ্ছি। এখানে দেওয়ালগুলো আপনি যদি পরপর দেখেন তাহলে বুঝতে পারবেন এটা।
আমার এই সোনার ছেলেরা যেন এভাবে সোনার বাংলাদেশ গড়ায় উঠতে পারে।
140 ফিট দেয়ালে আমরা এখানে এই 2024 সালের আমাদের যে সংগ্রাম, যে স্বাধীনতাটা আমরা অর্জন করেছি, সেইটার একটা চিত্রকল্প, যা দিয়ে একটা স্টোরি বলা যায়, আমরা এখানে তুলে ধরছি। যেখানে আমরা শুরু করেছি এই যে বর্তমান জেনারেশন জেনজির বিভিন্ন কোয়ালিটিস আমরা ডেসক্রাইব করেছি। তারপরে আমরা দেখাচ্ছি যে তারা কিভাবে এই কোটার কারণে তারা কিভাবে এইটা ফিল করলো যে আসলে তাদের যে রাইট আছে, তাদের যে অধিকার আছে, সেটাকে তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছে। এবং তারপরে আন্দোলন, ব্ল্যাক আউট, বিভিন্ন চিত্র আমরা তুলে ধরে লাস্ট পর্যন্ত আমরা স্বাধীনতাটা এখানে পোর্ট্রে করব।
আমাদের ছাত্রছাত্রীরা দেখতেছি দেশটাকে নতুন করে সংস্কার করে দেশের মানুষের নতুন বার্তা দিচ্ছে। এই রাজনৈতিক প্রতিহিংসা ভুলে যে তারা যে সুন্দর সুন্দর আর্ট করতেছে, দেশের মানুষের কল্যাণের জন্য কাজ করতেছে।
নিজ উদ্যোগে আমরা এই কাজগুলো করতেছি, যাতে আমরা যে বলতেছি যে আমরা দেশ স্বাধীন করেছি এবং দেশ সংস্কারের কাজও আমরা নিজেরাই করতে চাই। আমরা কোনো ধরনের কোনো কারোর পক্ষ থেকে আসিনি, আমরা জাস্ট নিজ উদ্যোগে নিজেদের দেশকে সুন্দর করার জন্য নিজেদের উদ্যোগে এই কাজগুলো করতেছি।
জেনারেশন জি, এই প্রজন্মটা আমাদের বাবা কাকারা বলতো যে কিচ্ছু না পারা জেনারেশন। আমাদের বাবা কাকারা 8 মাইল হেঁটে নদী সাঁতরিয়ে স্কুলে যেতেন, কিন্তু তারা কিন্তু দেশ গঠনে যত দূর আগিয়েছে, আমার মনে হয় শিক্ষার্থীরা তার থেকে বেশি আগাতে পারবে।
এটা আমাদের বাংলাদেশ যে নতুন করে স্বৈরাচারী শাসকের হাত থেকে স্বাধীন হয়েছে, তার প্রতীক হিসেবে একটা স্বাধীন কথাটা লিখে সাধারণ জনগণের মধ্যে এটা প্রচার করতে চাচ্ছি যে হ্যাঁ, আমরা স্বাধীন হয়েছি।
আমাদের রাজনীতিক দিক থেকে সবাই একটু সচেতন হয়, তারপর হচ্ছে চাঁদাবাজির দিক থেকে সবাই সচেতন হয়। এই যে এখন বাজার ঘাটে যাচ্ছে লোক, মানে আমাদের সরকার যে বাজেটটা করে দিয়েছে তারও ঊর্ধ্বে লোকজন এখন, মানে যাদের চাঁদা নেওয়া নিষেধ তারাও চাঁদা নিয়ে আসছে। আমরা এই দেওয়ালিকাগুলো করছি যেন লোক দেখে বুঝতে পারে যে না, আমাদের দেশটা স্বাধীন হয়েছে, আমরা নতুন করে আবার সংস্কার করছি।
আমাদের দেশে যে বৈষম্য ছিল এতদিন, সেগুলোকে আমরা নতুন রূপে নতুন স্বাধীনতাকে আমরা উপভোগ করতে চাই এবং সবার মাঝে যে কোনো ধরনের বৈষম্য থাকবে না এবং নতুন বাংলাদেশকে আমরা দেখতে চাই।